অনেকদিন ধরেই দেশের শোবিজ পাড়ায় গুঞ্জন চলছে নির্মাতা রায়হান রাফি ও অভিনেত্রী তমা মির্জাকে ঘিরে। প্রেম করছেন এই তারকা জুটি, এমন খবরে সয়লাব শোবিজ অঙ্গন। তবে এবার প্রেমের খবর ছাপিয়ে গুঞ্জন পৌঁছালো বিয়ে পর্যন্ত। শোনা যাচ্ছে তারা বিয়ে করে সংসারও পেতেছেন। সম্প্রতি রায়হান রাফির জন্মদিনের ছবি সেই আগুনে যেন আরও ঘি ঢেলেছে। ৩ মার্চ তুফান নির্মাতা রায়হান রাফির জন্মদিন ছিল। জন্মদিনে নিজ বাসায় কেক কেটেছেন তিনি। যেখানে রাফির এক পাশে দেখা গেছে তার মা, অন্য পাশে দেখা গেছে তমা মির্জাকে। নিজের জীবনের গুরুত্বপূর্ণ দুইজন মানুষকে পাশে নিয়েই কেক কেটেছেন এই নির্মাতা। সেই ছবি ছড়িয়ে পড়তেই রাফি ও তমার ঘনিষ্ঠজন থেকে শুরু করে অনুরাগীরা বলতে শুরু করেন, এই দুই তারকা জুটি বিয়ে করেছেন, বর্তমানে তারা সংসারও করছেন। বিয়ের গুঞ্জন ছড়িয়ে পড়ে সোশ্যাল মিডিয়ায়, যা দৃষ্টি এড়ায়নি অভিনেত্রী তমা মির্জারও। বিষয়টি নিয়ে প্রথমে চুপ থাকলেও এবার নীরবতা ভেঙে এ নিয়ে কথা বললেন তিনি। ৪ মার্চ নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্ট থেকে এক স্ট্যাটাসে তমা বলেন, আমি সংবাদ মাধ্যমকে এ ধরনের বিভ্রান্তিকর ও অপ্রয়োজনীয় গুজব ছড়ানো থেকে বিরত থাকার জন্য দৃঢ়ভাবে অনুরোধ করছি। আমি একজন শিল্পী, আর একজন শিল্পী হিসেবে আমার প্রাথমিক মনোযোগ কাজের দিকে এবং বর্তমানে আসন্ন প্রকল্পগুলোর প্রতি মনোযোগ আমার। তবে যারা দায়িত্বশীল এবং সততার সঙ্গে সংবাদ পরিবেশন করেন তাদের সম্মান এবং পেশাদারির জন্য তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি।